প্রচুর পরিমাণ নেশা সামগ্রী সহ এক নেশা কারবারিকে গ্রেফতার করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে মহারানীপুর এলাকায় অভিযান চালিয়ে পুলিশ বৃহস্পতিবার বিকেলে এই সাফল্য পায়। ধৃত নেশা কারবারির নাম সুমন দেবনাথ। পুলিশের কাছে খবর ছিল, এক যুবক স্কুটিতে করে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী নিয়ে তেলিয়ামুড়া শহরের দিকে আসছে। সেই অনুসারে তেলিয়ামুড়া থানার পুলিশ মহারানীপুর এলাকায় ওত পেতে বসে থাকে। বিকেলে একটি নম্বরবিহীন স্কুটি নিয়ে এক যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশ স্কুটিতে তল্লাশি চালিয়ে 222টি নেশার কৌটো উদ্ধার করে। সাথে সাথে সুমন দেবনাথ নামে ওই যুবকটি গ্রেফতার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। একই সাথে নম্বরবিহীন স্কুটিটিও আটক করে পুলিশ। একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান। তিনি জানান, পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধৃত যুবককে খোয়াই থানায় সোপর্দ করা হবে।
গতকাল অর্থাৎ 13/3/2025 বিকালবেলা আমরা বিশ্বস্ত খবরের ভিত্তিতে আমরা মহারানীপুরে একটা অ্যাম্বুশ করি। আমাদের কাছে খবর ছিল একজন লোক স্কুটিতে করে কিছু কন্ট্রাব্যান্ড গুডস নিয়ে এসেছিল। তো যথারীতি আমরা ওইখানে অ্যাম্বুশ করে একটা নাম্বারলেস স্কুটি আমরা আটক করি। স্কুটিটিকে তল্লাশি করে আমরা তার মধ্যে প্রায় 222টি প্লাস্টিক ভায়াল পেয়েছি, যার মধ্যে কন্ট্রাব্যান্ড গুডস ছিল। যথারীতি আমরা একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি এবং সুমন দেবনাথ নামে একজন লোককেও আমরা অ্যারেস্ট করেছি। আজকে তাকে আমরা খোয়াই আদালতে সোপর্দ করব।
উদ্ধারকৃত নেশা সামগ্রী আনুমানিক বাজার মূল্য 3 লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, তেলিয়ামুড়া শহর ও সন্নিহিত এলাকায় নেশার রমরমা বৃদ্ধি পেয়ে চলছে। এই অবস্থায় নেশা সামগ্রী সহ এক যুবককে গ্রেফতারের ঘটনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে বিভিন্ন মহলের অভিমত। Bureau report, RE News.